আসসালামু আলাইকুম, RN FURNITURE থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার এখানে কিন্তু খুব সুন্দরভাবে তিনটা ড্রেসিং টেবিল সাজানো আছে। তো ড্রেসিং টেবিলের বিস্তারিত জানার আগে খুব সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার wall cabinet। আসলে only one piece wall cabinet আছে আমাদের এখানে, বাকিগুলো অনেকগুলোই চলে গেছে আর কি। ঠিক আছে, আপনার হচ্ছে এই ওয়াল ক্যাবিনেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার ফিট বা সরি পাঁচ ফিট বাই ছয় ফিট। এই যে ভিতরের সাইডগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর জায়গা, কত জায়গা এবং ডিজাইনটা কত সুন্দর, একদম সিম্পল ডিজাইনের মধ্যে মনোমুগ্ধকর একটি ডিজাইন এবং কালার করা হয়েছে অনেক সুন্দর কালার, কালার করা হয়েছে অনেক সুন্দর কালার। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে দুইটা ড্রয়ার দেওয়া আছে অনেক সুন্দর এবং দুই পাশে দুইটা ক্যাবিনেট দেওয়া আছে। প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে জায়গা আছে এই ক্যাবিনেটে। এই ক্যাবিনেটের প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই ওয়াল ক্যাবিনেটটি। তো এখন আপনাদেরকে দেখাবো এই যে ড্রেসিং টেবিল তিনটা। এই ড্রেসিং টেবিলটা কিন্তু ক্যানাডিয়ান উডের, দেখেন কত সুন্দরভাবে ড্রেসিং টেবিলগুলো তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার গ্লাস করা, এই যে দেখেন কত সুন্দর, এই যে অনেক সুন্দর একটি ডিজাইন। ঠিক আছে, এইখানে দেখেন ড্রয়ার, এখানে একটা ক্যাবিনেট করা আছে, নিচে একটা ড্রয়ার দেওয়া আছে। তো এই যে আপনার ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ষোলো হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো, এটা দেখলে পরে তো আপনারা অবশ্যই বলবেন যে অবশ্যই একটি ভালো একটা জিনিস আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন কত সুন্দর, ভিতরে অনেক জায়গা করা, এখানে কিন্তু লাইট দেওয়া আছে, এই যে এখানে লাইট দেওয়া আছে, এখানে দেখেন এখানে প্রচুর হিউজ পরিমাণে জায়গা, এখানে একটা ড্রয়ার সিস্টেম দেওয়া আছে, এইখানে আবার আর একটা পাল্লা দেওয়া আছে, এই যে দেখেন সেলফ দেওয়া আছে, নিচেও কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে। তো এই যে ড্রেসিং টেবিল, এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আঠারো হাজার নয়শো টাকা। এরপরে একটা মালয়েশিয়ান প্রসেসিং উডের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন আপনারা। এখানে খাটের জন্য হয়তো এটা খুলে দেখাইতে পারবো না। এটা হচ্ছে তিন ফিট বাই সরি তিরিশ ইঞ্চি বাই ছয় ফিট, তিরিশ ইঞ্চি বাই ছয় ফিট। এটার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র এগারো হাজার নয়শো টাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী wall cabinet, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা করে দিতে পারবো। তো চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।